আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে চাদর দেখাবো। এই চাদরগুলো হবে সব কোল বালিশের কাভার, 4 পিস, মানে চাদরেরও 4 পিস, বুঝতে পারছেন? কোল বালিশের কাভার। এটা কিন্তু 4 পিস, 3 পিস, 5 পিস, 6 পিস পর্যন্ত নিতে পারবেন। এখন যেটা বোঝাচ্ছি, এই যে প্যানেল কাপড়, আমরা যে প্যানেল চাদরটা বিক্রি করি, সেম কাপড়ের কোয়ালিটি এইটা, ঠিক আছে? প্যানেলটার ভিতরে কিন্তু কোনো কোলবালিশ দেওয়া হয় নাই, কিন্তু এটার ভিতরে কোলবালিশ দেওয়া হয়েছে। তো আপনারা কোলবালিশে কাভার যারা নিতে চাচ্ছেন, মানে বড় খাট, কিন্তু মাপ হবে একদম সেম এই প্যানেল কাপ চাদরের মতো, মাপটা বড়, অনেক বড়, একদম কিং খাটের চাদর। এটা যে কোনো খাটে হবে, এর চেয়ে আর বড় তো আর খাট হয় না, 7 ফিট বাই 6 ফিটের উপরে আর তো খাট হয় না, তাই না মানুষের। কিন্তু আমাদের প্যানেল চাদর যারা নিচ্ছেন তারা তো বুঝেন আমাদের চাদরগুলো কত বড়, ঠিক ওইটার মাপে আপনারা সাথে রশিও পাবেন। কোলবালিশের কাভারটা একদম মিডিয়াম সাইজ, খুবই সুন্দর। তারপরে মাথার বালিশ পাবেন দুইটা। আপনারা যদি এক্সট্রা মাথার বালিশ নিতে চান, অনেকে আছে না যে আপু আমাদের 3টা মাথার বালিশে দিবেন কিংবা 4টা মাথার বালিশের ছেড় দিবেন, ওনারা যারা নিতে চান এভাবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তারা আমার সাথে যোগাযোগ করবেন যে আপু এই চাদরটার আমরা একটু ডাবল নিতে চাই, ওই ক্ষেত্রে কিন্তু একটু দাম বাড়বে। আর আমি কিন্তু এখানে বলে দিলাম, এটা একদম হোমটেক্সের চাদর, খুবই ভালো মানের কোয়ালিটি, কাপড় ভালো, ডিজাইন ভালো, কোয়ালিটি ভালো। প্রতিটা চাদর কিন্তু এখানে একদম কিং খাটের চাদর, 4 পিস। আর চাদরে কিন্তু এটা কালার ডিজাইন কিন্তু পুরা চাদরটা এরকমই হবে। যারা ছোট ফুলের ভিতরে ছোট প্রিন্টের ভিতরে পছন্দ করেন তারা এটা নেবেন, ঠিক আছে? হোমটেক্সের চাদর একদম কটন, হোমটেক্স কটন। আর একটা কথা হলো, প্রতিটা চাদরে ছিল করা আছে, হোমটেক্স কটন। আর যেটা বলতে চাচ্ছি, এখানে কিন্তু আমি পাইকারি দাম বলে দিচ্ছি, ঠিক আছে? এই কোলবালিশের কাভার সহ যেটা আছে এটা হবে 850 টাকা করে। হোমটেক্সের চাদরগুলো হবে 850 টাকা। এটা কিন্তু পাইকারি দাম, খুচরা না। খুচরা যারা নিতে চাচ্ছেন তাদের কিন্তু 100 টাকা বেশি দিতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন তাদের কিন্তু 100 টাকা বেশি দিতে হবে। এটা একটু মনে করে কথাটা একটু ভালো করে শুনে আপুরা তারপর অর্ডার দিবেন, ঠিক আছে? এটা হবে কোলবালিশের কাভার। এখানে প্রত্যেকটা চাদর হবে 850, শুধু পাইকারিদের জন্যে। যদি কোনো খুচরা কাস্টমার এসে ভেজাল করেন, ঠিক আছে, ওটা কিন্তু হবে না। অনেক খুচরা কাস্টমার আছেন পাইকারি দামটা শুনে দৌড় দিয়ে আইসা পড়েন। আরে ভাই, পাইকারি যারা ব্যবসা করে তারা তো 50,000 টাকার মাল নিয়ে ঘরে রাখে, রাইখে আপনাদের মাঝে দেয়। 1 লাখ টাকার মাল নিয়ে দোকানে রাখে, বুঝছেন? 5 লাখ 6 লাখ টাকার মাল নিয়ে তারা ব্যবসা করে। তা তাদের জন্য তাদের হিসাব তো আপনারা করলে হবে না পুরা।
এই কাজটা ভুলও করেন না। এটা খুচরা প্রাইস হবে 950, পাইকারি প্রাইসটা হবে 850। তো পাইকারি আপুরা ভাইয়ারা যারা আছেন তাদের দাম হবে 850, আর যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তাদের দাম হবে 950। 100 টাকা বেশি দিয়ে নিতে হবে। অনেক আপুরা আবার না হলে আমাকে ফোন দিয়ে বলেন আপু 5 পিস জিনিস নিতে চাই, 6 পিস জিনিস নিতে চাই, আপনি তো দেন না। ঈদ পর্যন্ত নেন আপনারা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এত কমে জিনিসগুলো দেই আমি, থ্রি পিস বলেন, চাদর বলেন, কাপ্তান বলেন, তারপরও কিছু কাস্টমার আছে আয়সা মানে খুচরা যারা নিতে চায় তারা ভাবে কি যে পাইকারি দাম বলে, তাহলে মনে হয় আমরা 4 পিস 5 পিস ড্রেস নিলে মনে হয় আমাদের আরও কম দেবে। এটা কি হয়? এখানে এসে দামাদামিও করে, তারপর তো বলক মাইরা দিই। যাই হোক, এগুলো প্রতিটা দেখো খুবই সুন্দর হবে, চাদরগুলো খুব সুন্দর, বালিশের কাভারগুলো খুব সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হোমটেক্সের চাদর। আপনার যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন আর অর্ডার দিয়ে দেন, ঠিক আছে? আপুরা বারবার ফোন দিয়ে বলছেন যে চাদরের ভিডিও ছাড়েন, চাদরের ভিডিও ছাড়েন। আসলে চাদরের ভিডিও আমি এত ছাড়ি না, কিন্তু আমরা চাদর বিক্রি করি। দেখা যায় ভিডিও কলে যারা ড্রেস নেয় কিংবা আয়সা নেয় তারা জানে, যারা আমার রেগুলার সবসময় কাস্টমার তারা তো জানে আমি চাদর বিক্রি করি। ওনারা কি করে কল দিয়ে দেখে নিয়ে নেয়, ঠিক আছে? প্রতিটা চাদর কিন্তু খুবই সুন্দর, কালারগুলো খুব স্ট্যান্ডার্ড কালার এবার আসছে, এবারে কালারগুলো খুবই সুন্দর আসছে। এটা হবে পেজ কালারটা, খুবই সুন্দর একটা কালার, আমার খুব পছন্দের একটা কালার। তো যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। দাম হবে মাত্র কত? 850। আর যেটা আমাদের প্যানেল চাদর আছে ওটার দাম হবে 750 আছে, 750ই হবে পাইকারি দাম। এটা হবে মাথার বালিশ, কোল বালিশ আর মাথার বালিশ সাথে দুইটাই আছে। চাদর তো এত বড় চাদর খুলে দেখাইতে পারবো না, এত বড় চাদর আমার মোবাইলের ক্যামেরা আসবেও না, ঠিক আছে? চাদর খুলে দেখাইলে আসলে আসলে বেশি ভালো হইতো আর সব কাস্টমাররা আরও বেশি ভালো করে বুঝতো, কিন্তু খুলে দেখানো যায় না। দেখা যায় তাহলে 2-3 জন লোক লাগে শুধু চাদর ধরার জন্যেই। এটা কিন্তু পুরা চাদরটা এরকম হবে, অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমার কাপড়ের রং উঠবে না, গ্যারান্টি আছে, বসকা উঠবে না, কিছুই উঠবে না, ঠিক আছে? হোমটেক্সের চাদর তো খুব ভালো চাদর, হোমটেক্স কটন নিয়ে নেবেন, যার যত পিস দরকার অর্ডার দিয়ে দেন।
আপনারা যদি এই চাদরটা সামান্য, আমি যেটা বলি, গজ কাপড় কিনেও নিজেরাও তৈরি করে বিক্রি করতে চান, তারপর আপনার এই চাদরটা তৈরি করতে 1000 টাকার উপরে খরচ হবে, হিসাব করে দেখেন। এই চাদরের এই কাপড়ের গজগুলোই হয় মনে হয় পাইকারি প্রাইসই 200-র উপরে, ঠিক আছে? আর আপনার খুচরা প্রাইস তো আরও বেশি, কমপক্ষে 300 টাকা থেকে 280 টাকা। তো 4.5 গজ কাপড় একদম বড় খাটে চাদর বানাইতে গেলে লাগা যায়। তো 4.5 গজ কাপড় যদি লাগে, হিসাব করেন কত টাকা, সেলাইয়ের মজুরি সব হিসাব করলে অনেক টাকা, ঠিক আছে? 1000-এর উপরে দাম পড়ে। এখন দেখাবো এগুলো সব প্যানেল চাদর, যার যেটা ভালো লাগে নেবেন। এটার ভিতরে কিন্তু দুইটা মাথার বালিশ পাবেন আর চাদর দাম হবে 750। এটার সাথে কোনো কোল বালিশের কাভার নাই। যার যেটা ভালো লাগে শুধু নিয়ে নেবেন। যার মনে চায় 850 এটা নেবেন, যার মনে চায় 750 এটা নেবেন। অনেক সুন্দর আছে চাদরগুলো, অর্ডার দিয়ে দেন। কালারটা কিন্তু অনেক সুন্দর এটার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। দাম হবে মাত্র 750। অনেক সুন্দর আছে চাদরগুলো। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দুইটাই দেই। আর 27 রোজা পর্যন্ত আমরা কাপড় ডেলিভারি দিব, তারপর কিন্তু আর দিব না। তো আপনারা একটু দ্রুত অর্ডার দিয়ে দিবেন, আর ঈদের সামনে করে একটু তাড়াতাড়ি ড্রেসের অর্ডার দিয়ে দেবেন। আজকেও কিন্তু আমাদের নতুন অনেক প্রোডাক্ট আসছে, ঠিক আছে? অনেক দামি দামি থ্রি পিস আসছে, অনেক ভালো কোয়ালিটির। তারপর 550-এর থ্রি পিসও আসছে। তো ভিডিও তো ছাড়তে পারি না, ছেড়ে দেবো। আর যারা দেখতে চান চলে আসবেন, আর চলে না আসতে পারলে ভিডিও কল দিবেন। বেশি ড্রেস নিলে ভিডিও কল দিবেন অবশ্যই, ঠিক আছে? ভিডিও কলে তো আর ড্রেস খুলে দেখাই না, যারা ভিডিও কলে ড্রেস নিতে পারেন তারাই একমাত্র কল দিবেন। আর নাম্বারে প্রচুর ফোন আসে এখন, কেন এত ফোন আসে নাম্বারে? আপনারা কাপড় অর্ডার দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, নাম্বারে কি আমি অর্ডার নিব? নাম্বারে তো অর্ডার দিতে পারবেন না, তাহলে নাম্বারে এত ফোন কেন? আপনাদের জরুরি কোনো প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যেখানে অর্ডার দেন সেখানে আপনারা ভয়েস দিয়ে দিবেন।
যে আমার এখানে এই সমস্যা কিংবা এই প্রয়োজন কিংবা এই ড্রেসগুলো আমি নিতে চাই। আপনারা যে হুটহাট করে নাম্বারে ফোন দিয়ে বলেন আমি ড্রেস নিব, আমি ড্রেসের ছবি পাঠাইছি ইমোতে, এটা তো হয় না। আপনার নাম্বারে ফোন দিয়ে যদি আমাকে বলেন আমি ড্রেসের ছবি পাঠাইছি ইমোতে, আমি কি আপনাকে চিনতে পারবো? কখনোই পারবো না। নাম্বারে বেশি ফোন দিয়েন না, তাহলে কিন্তু নাম্বারটা আমি আস্তে করে বন্ধ করে দেব। মানে মিনিটের ভিতরে এক মিনিটে মনে হয় চাইলে যদি একবারে মনে হয় 10টা ফোনটা 15টা ফোন ঢুকতো আমার মোবাইলে, কল ঢুকতো, ওইটাই মনে হয় দিয়ে দিত। ঠিক আছে, সারাক্ষণ শুধু নাম্বারে ফোন, নাম্বারে ফোন দিয়ে না পুরা ভাইয়ারা। আপনারা এই হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেন। আপনাদের কোনো কথা থাকলে ভয়েস দিয়ে রাখেন, আমি আপনাদের ভয়েসের উত্তর দেবো, অবশ্যই দেবো। SMS করে রাখেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন।